ধ্বনি যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত কোনো অমঙ্গল আসতে পারবে না। এবং এই শঙ্খ দিয়ে জল শঙ্খ হবে, ওই জল শঙ্খ পূজায় ব্যবহৃত হবে। এই জলশঙ্খে সর্বতীর্থের গঙ্গা থাকবে। এই জলশঙ্খের গঙ্গা যদি কেউ পূজার পরে মস্তকে ছিটিয়ে দেয় তাহলে সর্বতীর্থের গঙ্গা স্নান হবে। এই শঙ্খ দিয়ে শাখা হবে, সেই শাখা দিয়ে নারী জাতির বিবাহ হবে আর দেবীর পূজা সম্পন্ন হবে। এই জন্য এই শঙ্খ খুব পূজনীয় হবে। আর এই স্বামী তোমার জীবিত থাকবে, তুমি বিধবা হবে না। এই জন্য মাঙ্গলিক কোনো কাজে সর্বপ্রথম আমরা শঙ্খ বাজাই। তাই শঙ্খ বাজিল, করবে বলে শঙ্খ বাজিল, শঙ্খ বাজিল, আর কি বাজলো? আরে ঘন্টা বাজিল, আরে ঘন্টা বাজিল, অঘটন যেন ঘটে না, ঘন্টা বাজিল, আরে অঘটন যেন ঘটে না, ঘন্টা বাজিল। কীর্তনে কি কি বাজবে, কেন বাজবে, আমার মহাপ্রভু এ কথাটাও বলে দিচ্ছেন। দেখুন কীর্তনের বিধান এবং অধিবাসের বিধান। অধিবাসে কি কি লাগবে, ঘটে কি কি লাগবে, কোথায় বসবে, এই যজ্ঞ কুণ্ডলিটা কেমন হবে এবং এই যজ্ঞ কুণ্ডলীর চতুর্পাশে কি থাকবে, এই কলা গাছ কোথায় থাকবে, কলা গাছে কি দিতে হবে, গটগুলা কোথায় বসাতে হবে, এটা কত মাপে হবে, মানে সমস্ত বিধান আমার মহাপ্রভু করে দিয়েছেন।
ও মা, তোমরা কথা বলে কি হইব?
এই জন্য আজকে এসে দেখি যে কলা গাছ বাহিরে দিয়েছে। তাই বললাম ওরা বাহিরে কেন? কয় কলা গাছ কেন থাকলেই হয়, কয় ওই হেন দিয়া তুই তাও ওই দিতে দেন হেন তাও লাগবো না। মানে আমাদের মন গড়া কিছু কথা, মন গড়া কিছু শাস্ত্র, মন গড়া কিছু ব্যক্তি আছে, তারা শাস্ত্র পড়ে না, শাস্ত্র দেখে না, ইচ্ছা মতো কাজ করে। আর ওই ইচ্ছা মতো কাজটাকে দেখে আমরা মনে করি কি জটাই মনে হয় শাস্ত্র, ও মুখ গুসাই করেছে।
আমাদের বিভ্রান্ত এবং এই কুসংস্কার গুলা ঠিক এইভাবে প্রচার হয়েছে। হম একজন গিয়েছিল বৃন্দাবনে, বৃন্দাবনে ঘুরতে গিয়েছে, গিয়ে দেখে যে বৃন্দাবনে একটা শ্রাদ্ধ হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে দেখি তো বৃন্দাবনের শ্রাদ্ধটা কেমন হয় আর আমাদের শ্রাদ্ধটা কেমন হয়। তখন দেখে কি যে একটা বিলাই, মানে বিড়াল বিড়াল মানে ওই যজ্ঞ যজ্ঞ কুণ্ডলীর পাশেই যেখানে শ্রাদ্ধটা করতেছে আর কি, মানে ওটার পাশে একটা বিড়াল বেঁধে রাখা হয়েছে। হ্যাঁ, আর শ্রাদ্ধ করছে। এখন এই ব্যক্তি বলছে, আমাদের দেশের শ্রাদ্ধ বিড়াল তো বাঁধে না, এই যে বৃন্দাবনে বিড়াল বাইদা শ্রাদ্ধ করতে হয়, ওটা দেখছে, শিখেছে। শিখে যখন বাংলাদেশে এসেছে, সে যখন ওই বাড়িতে কোনোদিন না কোনোদিন শ্রাদ্ধ তো হবেই, হবে না, কেউ না কেউ তো মরবে। সে যখন একজন মরেছে, শ্রাদ্ধ হবে, এখন সব কাজ সম্পূর্ণ হয়েছে, কর্তা বসেছে, শ্রাদ্ধ কার্য শুরু করেছে, কিন্তু বিড়াল তো বাঁধেনি। এখন যিনি বৃন্দাবনতে আসলেন তিনি বলতেছেন, ও কর্তা, কর্তা গো, কর্তা শ্রাদ্ধ তো হইতাছে না। কেন? কয় বিড়াল তোমাদের নাই। বিড়াল বাঁধবো কেন? বলছে হ্যাঁ শ্রাদ্ধে বিড়াল লাগে তো। আরে আমি স্বয়ং বৃন্দাবনে নিজের চোখে দেখেছি বিড়াল বেঁধে রেখে শ্রাদ্ধ করেছে। হ্যাঁ, আমরা দেশে খালি ঠগান, হ্যাঁ বিড়াল আনেন, বিড়াল বাঁধেন, শ্রাদ্ধ করেন। হরে কৃষ্ণ। তাহলে আমাদের কুসংস্কারটা হয়েছে এইভাবে, মানে বিড়ালে ত্যক্ত করেছে, তাই কর্তা বলেছে বিড়ালটা ধরে বেঁধে রাখো তো, অত খুব জ্বালাচ্ছে। হ্যাঁ, তাই কুড়ালটাকে বেঁধে রাখা হয়েছে। আরে ও ভেবেছে বিড়াল মনে হয় বিধানে আছে, রাভান দিতে হয়, আমরা দিব কেন?
গৌর হরি বল।
হ্যাঁ, এই জন্য অনেক কুসংস্কার আমাদের মধ্যে আছে। আপনারা অধিবাস কীর্তনটা নিজে পড়বেন, পরে দেখবেন যে মহাপ্রভুর বিধানটা কি করলেন। আর আমি যে কীর্তনটা গেয়ে যাচ্ছি, আপনারা এখানেই দেখবেন অধিবাস কীর্তনে কি কি করতে হবে, তাকে নিমন্ত্রণ করতে হবে, সব কথাই এখানে বলে দেওয়া হয়েছে। তাই কি বাজছে? অঘটন যেন ঘটে না, তার জন্য ঘন্টা বাজছে। হ্যাঁ, আরো বাজছে, কি বাজছে? বলছে করতাল বাজিল, করতাল বাজিল,
করতাল বাজিল,
ওরে কীর্তনে তাল দিতে বলে করতাল বাজিল,
করতাল বাজিল,
করতাল বাজিল,
করতাল বাজিল।
করতাল বাজিল। তোমরা শীতের মধ্যে হাতগুলা গুটে বসে আছো, আচ্ছা হাত বার করো, করতাল বাজাও, শরীরটা গরম হবে, শরীর তাল হবে, কীর্তনটা ভালো হবে, মহাপ্রভু খুশি হবে।
হরি বল।
হ্যাঁ, তোমরা করতাল করতাল
করতাল করতাল
করতাল করতাল
করতাল করতাল
করতাল করতাল, আরে হইও না কেউ বেতাল, করতাল করতাল,
করতাল করতাল। করতাল করতাল করতাল।
আরে হইও না কেউ বেতাল, করতাল করতাল,
করতাল করতাল করতাল।
আরে মিলে মিশে করতাল,
মিলেমিশে করতাল,
মিলে মিশে করতাল,
মিলেমিশে করতাল।
করতাল করতাল,
করতাল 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 করতাল।
ওরে মিলিল পদতলে তাল, মিলিল পদতলে তাল, মিলিল পদতলে তাল। যত তাল আছে না, সমস্ত তাল আমার মহাপ্রভুর পদের মধ্যে এসে মিলন ঘটেছে। এই যে দেখুন, তার তাল আছে, সে নৃত্য করে। হ্যাঁ, ওই তাল কে এনেছে? মহাপ্রভু এনেছে। অনেক তাল, কিন্তু তার মধ্যে সর্বশ্রেষ্ঠ তাল হচ্ছে করতাল। যার তাল আছে একাই লাফায়। হ্যাঁ, হরে কৃষ্ণ। তালটা কোথায় হয়? পদতলে তাল। তাল কোথায় গো?
গাছের উপরে।
হ্যাঁ, তাল কোথায় হচ্ছে?
ওমা, মায়ের আর তাল নাই, তাল নাই।
কোথায় হচ্ছে তাল? ও পদতাল, মানে সমস্ত তাল মহাপ্রভুর পদের মধ্যে এসে মিলিত হয়েছে। কারণ কলিজীবকে তাল দিয়ে ধর্ম দিতে হবে। কলিজীব আনন্দের প্রিয়াসী, আনন্দ দিয়ে ধর্ম দিতে হবে। না হলে কি করবে? ওরা বহিরঙ্গ আনন্দে মত্ত হবে। যদি আমি ধর্মটাই আনন্দের মধ্যে, নৃত্যের মধ্যে, করতালের মধ্যে নিয়ে দিয়ে দিই, কি করবে? তাহলে ওরা কীর্তন গাইতে গাইতে, নৃত্য করিতে করিতে ভক্ত বাজাতে বাজাতে ধর্ম করতে।
এটা ভগবানের পরিকল্পনা। ওরে কুদেই গৌরাঙ্গে সুগন্ধি চন্দন, গৌরাঙ্গে
সুগন্ধি চন্দন
ওরে কুদেই মালতীর মালা রে,
মালতী
প্রীতির ফুল সরে মরম বেধল, ওরে ভাবে সহচর ভুলা রে,
ভাবে
ভক্ত গৌরা জানকীর বল্লভ,
এবার কয়টা আলো আছে? সাতচল্লিশ আর দশটা।
ও হাত গোড়া জানকীর বল্লভ
আমার শ্রীরাধার প্রিয় পঞ্চবান রে।
প্রিয়
দেখা, ডালটা দেখো আখের মধু।
কেউ কেউ বলছে দেখ আমার গৌর যে দাঁড়িয়েছে না, আমার গৌরের রূপটা আছে কেমন দেখা যায় রে। এক ভক্ত বলছে আমার মনে হয় কি জানোস, আমার মনে হয় ত্রেতা যুগে যে রাম, সে রাম দাঁড়িয়ে আছে, জানকীর বল্লভ রাম, রাম দাঁড়িয়ে আছে, আমার কাছে তাই মনে হচ্ছে।
না, আমার এত।
আরেকজন ভক্ত বলছে ওই আমার কাছে কিন্তু এটা মনেই হয় না, আমার কাছে কিন্তু আরেকটা মনে হয়। দেখুন এক একজনের দেখা এক এক রকম হয়, যেখানে একরকম চোখ দেখা যায় কিন্তু এক এক রকম এক এক রকম দেখে। একজনে বলছে দেখ দেখ কি সুন্দর, আর একজনে বলছে দূর এটা সুন্দর হইল, হম এটা সুন্দর। মানে একজন বলতেছে সুন্দর আর ওটাকে আরেকজন বলতেছে বান্দর। এক চোখ দিয়া দেখছে। তা আমার গৌড়ের স্বরূপটা যখন বর্ণনা করছে না, তখন একজন বলছে এমন, আরেকজন বলছেন তেমন, আরেক ভক্ত বলছে ওরে আমার মনে হয় উনি নবীন সন্ন্যাসী,
আমার মনে হয় নবীন সন্ন্যাসী,
আমার মনে হয় উনি নবীন সন্ন্যাসী।
আমার মনে হয় উনি নবীন সন্ন্যাসী।
ভক্ত পাইলে হয় সে খুশি, মনে হয় উনি নবীন সন্ন্যাসী।
ভক্ত পাইলে হয় সে খুশি, মনে হয় উনি নবীন সন্ন্যাসী।
ভক্ত পাইলে না খুব খুশি হয় যে নবীন সন্ন্যাসী। আমার নয় নয়া নন্দ বলে আননা হিত জানে,
নয়ন আনন্দ মনে
ওরে গৌরায় আমার গদাধরের প্রাণ, ওরে গদাধরের প্রাণ গৌরাঙ্গ, আমার গদাধরের প্রাণ গৌরাঙ্গ, গৌরাঙ্গের প্রাণ গদাধর, গদাধরের প্রাণ গৌরাঙ্গ। ওরে একদিন প্রভু হাসি শ্রীবাসমন ধীরে বসি,
একদিন প্রভু হাসি শ্রীবাস মন্দিরে বসি,
ওরে বসিলেন শ্রী শচীর কুমার।
আরে বসিলেন শচীর কুমার।
হাসিতে হাসিতে আমার মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে বসেছেন, কিন্তু হাসিটা এটা ব্যতিক্রমী হাসি, সাধারণ কোনো হাসি না। হাসির মধ্যে কি লুকিয়ে আছে ওটা বোঝা যায়, হাসির মধ্যে কিছু কিছু বোঝা যায় না গো। এ কেউ যদি এমনি এমনি হাসে আমরা বলি না, ও তুমি হাসলা কে গো, হ্যাঁ, কারণ ওই হাসিটা কিন্তু যুগায়। তাই মহাপ্রভুর হাসিটা না কিন্তু যুগাচ্ছে। কেমন কেমন হাসি দিয়েছে, কে কে বসেছে।